কিসের ভয়? ধর্ষক তোমার কে হয়? শাসক তোমার কিসের ভয়? ধর্ষক তোমার কে হয়? পুলিশ তুমি যতই মারো, এই পুলিশ তুমি যতই মারো, পুলিশ তুমি যতই মারো, এই পুলিশ তুমি যতই মারো, এই পুলিশ তুমি যতই মারো, পুলিশ তুমি যতই মারো। We demand, We demand, we demand, we demand. মাছি ভাঙতে খুঁজছো সাপ।
মাছি ভাঙতে খুঁজছে সাপ, মাছি ভাঙতে মাছি ভাঙতে খুঁজছে সাপ।
আমাদের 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 আজকের মিছিল এখানেই শেষ হচ্ছে। আমরা একটু রাস্তাটা ক্লিয়ার করে দেব। আস্তে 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 করে, হয়তো অনেক অসুবিধা হচ্ছে, মানুষজন সব দাঁড়িয়ে আছে।
Thank you. তোমরা এই আন্দোলনটা দারুণ ভাবে করেছো, এত জনে এসেছো, এটা ভাবাই যায় না, এটা ভাবাই যায় না।
সবাইকে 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 ছোট মহিলা মহিলারা সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই মিলে মিছিলটাকে সাকসেস করেছো, সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ।
এই তো বিয়ার সামনে।
হ্যাঁ।
ইউটিউব চ্যানেল আপনাকে স্টুডিওতে দেখেছিলাম, সাইড রোলের জন্য
হ্যাঁ।
অরিন্দম দা কলকাতা গেছে।
খেয়ালি, আজকে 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 টেলি তারকাদের এই জাস্টিস চাওয়া, হ্যাঁ, তোমার এই এতটা পথ হেঁটে এসে কি মনে হচ্ছে?
আমি কিছুই হচ্ছে না, এটাই মনে হচ্ছে যে এতদিন হয়ে গেল এখনো কিছু হলো না, তো আবার এরকম আন্দোলন চলে গেলাম। Justice delayed is basically justice denied, কারণ আমরা অনেকগুলো উদাহরণ দেখেছি সেই আজকাল থেকে হয়ে আসছে, এখনো অব্দি কিছু একটা হয়, প্রতিবাদ করে কোনো কিছু হয় না। তো এর ওপরে আমি মনে করি যতই বড় কথা থাকুক সেটাই এটা আমাদের ইন্ডিভিজুয়ালি সবার সেফটির এবং একটা রাজ্যের একটা আমাদের সত্যি কথা বলতে বাইরে থেকে লোকজন ফোন করছে, মানে এটা খুব লজ্জার বিষয় হয়েছে আমাদের কাছে যে আমরা কলকাতায় থাকি, এরকম এত লোকের মাঝখানে আলো একটা হসপিটালে, সরকারি হসপিটালে একটা মহিলা ডক্টর, তাকে ব্রুটালি মার্ডার করা হলো এবং রেপ করা হলো। মানে আমার নিজের লজ্জা করছে, সত্যি কথা বলতে এটা শুনেও আমার ভীষণ লজ্জা পাচ্ছে, এরকম কিছু হতে পারে। জানি না কতদিন এভাবে লড়াই করতে হবে, বাট এটাই বলবো সবাই যেভাবে পারুক ইনভলভ হোক, সবাইকে রাস্তায় আসতে হবে না, কেউ সোশ্যাল মিডিয়া হোক, কেউ রাস্তায় নামুক, বাট আওয়াজটা যেন বন্ধ না হয়ে যায়।
Thank you. আজকে তোমরা তিলোত্তমার জন্য লড়লে এবং এত দূর হেঁটে এলে আর জাস্টিস চাইলে, কিন্তু জাস্টিস কি সত্যিই পাওয়া যাবে?
আমরা আশাবাদী, আমাদের কথাই আছে আশায় মানুষ, আশায় আমরা তো সাধারণ মানুষ, আমরা কোনো অত্যাচারের বসে নেই। হ্যাঁ, আমরা একটা সাংবাদিক অভিনেতা অভিনেত্রী হতে পারি, কিন্তু এন্ড অফ the day তো আমরা সবাই মানুষ। আমরা তোমরা প্রত্যেকে আমরা মানুষ। আমরা একটা জিনিস নিয়ে বসে, সেটা ভরসা, সেটা হচ্ছে আশা। আর যেরকম লাখ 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 আজকে আমজনতা রাস্তায় নেমেছে, আমরাও নেমেছি। শুধু আমাদের রাজ্যে নয়, গোটা দেশে, গোটা পৃথিবীর বুকে যেভাবে প্রটেস্টটা ছড়িয়ে পড়েছে, আমরা এই ঘটনার নিন্দা জানিয়েছি এবং এর পরবর্তীতে যা যা করা দরকার, রাস্তায় নামা দরকার, সেটাই আমাদের কাছে অপশন, সেটাই আমরা করছি।
পৃথিবীতে।
আশা করছি বিচার পাওয়া যাবে, সেই আশায় আমরা
ট্রাফিকটা ছেড়ে দাও প্লিজ, প্লিজ ট্রাফিকটা ছেড়ে দাও, রাস্তা ছেড়ে দাও, রাস্তা ছেড়ে দাও।
চোদ্দ পনেরো দিন পেরিয়ে গেল, তারপরেও আমরা আজকে কোনো বিচার পাচ্ছি না। সেইটাই আরো মানুষকে এজিটেটেড করে দিচ্ছে যে যখন ঘটনাটা ঘটলো, এত একটা নক্কারজনক ঘটনা এতদিন পেরিয়ে যাওয়ার পরও আমরা কেন কোনো দোষীদের সামনে আসতে দেখতে পাচ্ছি না? কেন একজনকে নিয়ে টানা হিচড়া করা হচ্ছে? পোস্টমর্টম রিপোর্ট অনুযায়ী তো একজনের বেশি আছে, তাহলে বাকিরা কোথায়? কেনই বা তাদের ধরা হচ্ছে না? আমাদের প্রশ্ন এটাই, যত তাড়াতাড়ি বিচার হবে তত তাড়াতাড়ি জনমত শান্ত হবে, রাজপথ শান্ত হবে। এবং আর কিছু বলার নেই। আমাদেরই তো ঘরের একজন মেয়ের সাথে হয়েছে, কাল কে বলতে পারে আমাদের কারণ নিজের বাড়ির লোকের সাথে হবে না? সিকিউরিটিটা কোথায়? আজকে আমি এখানে আসার আগে দেখলাম দুপুরবেলায় নিউজ দেখালাম একজন ধর্ষণ হয়েছে, কোথায় সিকিউরিটি জানি না। আর এই মেয়েদের নাইট শিফট, ছেলেরা নাইট শিফটে কাজ করে, মেয়েরা করবে আমরা জানি না কোথা থেকে আসছে, কোনো জাস্টিফিকেশন নেই।
Thank you.
তিলোত্তমা মে তোমারো, তিলোত্তমা মে তোমারো,
সর্বোপরি
তিলোত্তমা মে তোমারো।
দায়িত্ব যিনি আছেন তার কাছে পৌঁছাবে। We want for justice.
আ- আজকে মেয়েদের জাস্টিসের জন্য ছেলেরাও একসঙ্গে গলা মেলাচ্ছে এবং আহ, তাদের তাদের সুরক্ষার প্রশ্নটাই সব থেকে বড় হয়ে উঠেছে। তো তোমার কি বক্তব্য, জাস্টিস পাওয়া যাবে এবং মেয়েদের সর্বোপরি সুরক্ষা সুরক্ষা আইনটা যথাযথ হবে? মানে রাত্রিবেলা মেয়েদের ঘরের ভিতর থাকতে হবে না?
একদমই নয়, আইন দিয়ে কিছু হয় না। আপনি যত কড়া আইনই হোক, এর আগে তো অনেক ধর্ষকের ফাঁসি হয়েছে, কিন্তু তা বলে কি ধর্ষণ কমেছে? এটা আইনের প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে আমার ভিতরে, আমার মধ্যেও হয়তো একটা মানে কি বলবো, একটা বাজে জিনিস আছে, সেই বাজেটাকে দমন করতে হবে। তবেই সমাজে এইরকম ধর্ষণ বলুন, খুন বলুন বা আরো যত কিছু হয় সেটা আগে দমবে। আগে নিজেদের শোধরাতে হবে, তারপর আমরা আঙুল তুলব প্রশাসকের উপর এবং এখন যারা বিচারের দায়িত্বে আছেন সেই সিবিআই এর উপর, এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের সর্বোপরি যে দায়িত্ব আছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার উপর। এই রকম ছ্যাবলামি চলতে পারে না, এর একটা বিচার চাই।
Thank you. দারুণ।
না, এটা বিচার অবশ্যই চাই, এটা এরকম বিচার অবশ্যই চাই। বিচার না, বিচার তোমার বিচার পাইতেই হবে, কারণ যেভাবে যেভাবে ছত্তিশগড় আসামে যেভাবে মেয়েদের ধর্ষণ ধর্ষিত হতে হচ্ছে, প্লাস পশ্চিমবাংলায়, এর জন্য আমি মনে করি কেন্দ্র সরকার এর সাথে পুরো জড়িত। না হলে মোদী সরকারকে উনিশ তারিখের মধ্যে গদি ছাড়তে হবে, উনিশে সেপ্টেম্বরের মধ্যে তার গদি ছাড়তে হবে। We want justice.
South city মলে এসে আমরা ওখানে যাচ্ছি, ঠিক আছে? হ্যালো, না শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।